আব্বা কলে যা মাঠে যা, আসলাম। এখন এই শস্য বলি শস্য খাতে এখন কি কিটা আইস কি কি না আইস আমি কি জানি। কলে যাই দিয়ে গিয়ে শাক বাগ তুলতে কি ছবি টবি তুললে যাই দিয়ে গিয়ে আবার না শর্ট কাটছি যাই দিয়ে আসি দেখ কি অবস্থা।
আমি যশোরের মেয়ে রানী, আমি আসলে একটা সুতমা রানী।
কাট কাট কাট। এ বু, সে ক্যামেরা চালু করতে তো মন নেই, তুই আবার শুরু কর নে।
তোরা কত করে শিখালাম তাও শিখতে পারলি না। আমার 1 মিলিয়ন ভিউ মিস হয়ে গেল।
তা আমাদের বলবি না, আমার কি মনে ছিল না? আবার শুরু কর।
হ্যাঁ আমাকে বলি জান করে ফেলেন না, জান করে ফেলেন না। ওরে মা কি সুন্দরী, এই শীতে কি পানো দেখে চলে, এইরকম কি তো একটা সুন্দরী লাগে।
দাঁড়াও দাঁড়াও, আমার বুকে নিয়ে কোথায় যাচ্ছ? দাঁড়াও।
মাথা তো পুরো নষ্ট, চারটাকে দিলাম ফেলিয়ে, মানে বিড়ির পাশা। আমার বাবা আমাকে কাজ করতে পারে, কিন্তু আমি তো হব নেতা। নেতারা কি কখনো করে? নেতারা করায়। মেয়ে হলে অন্য কথা।
হ্যাঁ হ্যাঁ, আমারে নিয়ে যাও।
হ্যাঁ, আমাকে শেখ বল না, একটা কোলে একটা পিছনে লাইন কি? বাহ, পিছনেরটা তো সুন্দর আছে, একটু পর উপকার করে আসি। কি তোমার কি হয়েছে কি?
না ভালো কি হবে, ওই আমার বোন নি পালা দিছে, তা আমিও পাতা ছুটতে যাচ্ছি। আবার কি দাও।
তা তুমি ছুটতে যাচ্ছ কেন? আমার মতন জোয়ান ছেলে থাকতে তাহলে আমি নিয়ে যাচ্ছি তোমার। শেখ যা, আমিও নিছি।
যখন নিছি তাড়াতাড়ি আয়।
তুমি আমাকে কোলে নিয়ে কোথায় যাচ্ছ?
আমি তো তোমাকে বিয়ে করবো জান।
এই দাঁড়াও,
কি আমাকে তোমার পছন্দ হয় না?
আমার তোমাকে অনেক ভালো লেগছে। আমাকে তুমি কষ্ট করে কোলে নিয়ে যাওয়া কেন? আমি তোমাকে নিতে পারবো না। আসো তুমি আমার কোলে আসো।
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু গো, সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো তুমি, সময় পাইলে।
সাবাল ছোটটা মাটি পাঠালাম, বড়টা গেছে আবার রাজনীতিতে। ইয়ার সে বেলা হয়ে গেল, সাবাল দূরের একটারও খোঁজ নেই, কনে যে আছে।
আব্বা ঘটনা ঘটা ফেলেছে।
কইতে গেছে একটা দিন।
আব্বা জীবনে তুই একবারই ভুল করে মানুষ, আমি কি বিয়ে করি ফেলাইছি?
আমি করি ফেলি আব্বা।
বিয়ে করে ফেলিস নাকি? যাক, খরচটা তো বাঁচাইলো। প্রথম প্রথম তো মানতে চাওয়ার না, পরে তো মানি নিতে হবেন। সাবাল তো আমারই, চিন্তা করি লাভ আছে? যাক, যা করেছিস ভালো করেছিস। তো বৌমা কই?
ওই পাশে আব্বা আছে, আব্বা নিয়ে আসবো।
কোথা নিয়ে আয়, আর কি করার, নিয়ে আয়। এবো এবো দেখ বড় লোক আছে, যাই একটু চা না।
দেন না, না দিলে কিন্তু দেখিয়ে দিব, চলে পুড়ে শেষ হয়ে যাবে।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
যা যা করেছিস করেছিস, এ তো মার্কেটে চলে না, এ মাইওয়ালি নাই, মারি নিয়ে যায়। তুই যা করবি তোরাই কর, আমি ঘরে গেলাম।
দূরা হয়ে গেছি।
কি আমার অফিসে বোমা হামলা? এক সেকেন্ড দাঁড়া, আমি আইছি।
ওই যাচ্ছিস আমাকে রেখে, আমারে নিয়ে যা।
না, এ তো আমার জন্য না।
না না না, আমি শুধু তোমারই জন্যেই।
এবু এ ওকে তো পেলাম না, ও তো পালিয়ে গেছে। এটারে ধর।
বেশ বুই, সাগরের জন্য রাওয়া যায় না, এ খাই এ। এত গিবাড়ি মাই গিবাড়ি কি যাবে না, যাই একটু দেখে।
এ তুমি আমার।
না না, উনি আমার, শুধুমাত্র আমার।
না না, এ শুধু আমার।
ওরা তো মারামারি করছে, যাই এ ফাঁকে দিয়ে একটা সুমুদ দিয়ে আসি।
তুমি শুধু আমার।
না, তোমরা মারামারি করো না, মারামারি করো না, মারামারি করো না।
বউ, এটাতে তোরই, আমারটা আমি পেয়ে গেছি।
আহা, আমি পারি না, আর পারি না।
ফেসে যখন গিয়েছি, চলো ঘরে।